জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে গোপাল সেবার আরও একটি নতুন ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে জানুয়ারি মাস, বছরের প্রথম মাস। বন্ধুরা, খুব ঠান্ডা পড়েছে। আজ আমি তাই আপনাদের সাথে শেয়ার করব এই কনকনে ঠান্ডায় সকাল থেকে রাত পর্যন্ত আমি আমার গোপালের সেবা কিভাবে করছি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আশা করি আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। আজ মঙ্গলবার, এখন বাজে সকাল সাতটা তিরিশ। আমি অনেক সকালে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে সংসারে কিছু কাজকর্ম করে স্নান করে শুদ্ধ বস্ত্রে চলে এসেছে ঠাকুর ঘরে। খুব ঠান্ডা পড়েছে, তাই গোপাল সোনাদের একটু বেলা করে ঘুম থেকে তুলছি। এই সাড়ে সাতটা আটটার সময় এখন মোটামুটি গোপাল সোনাদের ঘুম থেকে তুলছি। ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘরের পর্দা সরিয়ে ঠাকুরঘর ভালো করে পরিষ্কার করে মুছে নিয়ে চলে এসেছি ছাদে। ছাদের কিছু গাছে আগের দিনের পুজোর জল বা আমার গোপাল সোনাদের স্নানের জল বা পুজোর জল সমস্তই গাছে দিয়ে তুলসী মন্দিরের সামনেটা ভালো করে পরিষ্কার করে তুলসী মাতাকে এখন জল ফুল নিবেদন করে আরতি করে তুলসী মাতাকে প্রণাম করব। তুলসী মাতাকে প্রণাম করে সূর্যদেবকেও জল অর্ঘ্য নিবেদন করে সূর্যদেবকে প্রণাম জানিয়ে ঠাকুরের বা পুজোর জল নিয়ে চলে যাব ঠাকুর ঘরে। এখনও কিন্তু সূর্যদেবতা সেভাবে দেখা দেননি, মেঘলা ওয়েদার, চারিদিকে কুয়াশা। ঠাকুর ঘরে এসেই গোপাল সোনাদের জন্য দুধ গরম করে নিয়েছি। দুধটা ঢাকা দিয়ে এখন গোপাল সোনাদের ঘুম থেকে তুলছি, হাতে আওয়াজ করে গোপাল সোনাদের আদর করে। গোপাল সোনারা তো ঘুম থেকে উঠতেই চাইছে না, প্রচণ্ড ঠান্ডা। বন্ধুরা, আমি গরমকালে গোপাল সোনাদের অনেকটা সকালেই ঘুম থেকে তুলি, কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছে তাই একটু বেলা করে ঘুম থেকে তুলছি। গোপাল সোনারা তো ঘুম থেকে উঠে গেছে। গোপাল সোনাদের প্রণাম করে জল খাইয়ে এখন গোপাল সোনাদের দোলনাতে নিয়ে চলে এসেছি। গোপাল সোনাদের জামাটা চেঞ্জ করে হাত মুখ ভালো করে মুছে দেব। ভীষণ ঠান্ডা, তাই গোপাল সোনাদের উলের জামা পরিয়ে তার উপরে চাদর পরিয়ে টুপি পরিয়ে দেব। বন্ধুরা, গোপাল সোনাদের প্রত্যেকটা উলের পোশাক কিন্তু আমি নিজে হাতেই তৈরি করেছি। আপনারা যদি দেখতে চান অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। এছাড়াও আমার আরেকটি সেকেন্ড চ্যানেল আছে ক্রিয়েটিভ হ্যান্ডওয়ার্ক, সেখানে গিয়েও আপনারা এই গোপাল সোনার নানা রকম উলের পোশাক দেখতে পারেন।
সকালে ঘুম থেকে ওঠানোর পর আর রাত্রে শয়ন দেবার আগে গোপাল সোনাদের সাথে আমি নিজের মতো করে কথা বলি, ওদের আদর করি, ওদের সাথে কিছুটা সময় কাটাই। এরপর সারাদিন সংসারে নানা কর্মব্যস্ততার কারণে সেভাবে গোপাল সোনাদের কাছে এসে পুজো দেওয়া হয়, কিন্তু সেভাবে সময় কাটানো হয় না। তাই এই সকালে ঘুম থেকে ওঠানোর পর আর রাতে শয়নে দেওয়ার সময় আমি গোপাল সোনাদের সাথে কিছুটা সময় কাটাই নিজের মতো করে। গোপাল সোনাদের হাত মুখ ভালো করে ভিজে ওয়াইপস দিয়ে মুছে চন্দনের ফোঁটা পরিয়ে দিলাম। আমিও চন্দনের ফোঁটা পরে নিয়েছি। চন্দন সহযোগে তুলসী পাতা ফুল গোপাল সোনাদের শ্রীচরণে নিবেদন করে এখন সকালের ভোগের থালাগুলা সাজিয়ে নিচ্ছি। আজ সকালে গোপাল সোনাদের দুধ বিস্কুটের ভোগ নিবেদন করব। সকালে ভোগ নিবেদনের পর মঙ্গল আরতি করে নিচ্ছি। আরতির পর গোপাল সোনাদের নিজ হাতে এখন একটু খাইয়ে দিচ্ছি। এরপর গোপাল সোনাদের ভোগ গ্রহণের জন্য অনুরোধ করে কিছুক্ষণ চলে যাব ঠাকুর ঘর থেকে বাইরে। ততক্ষণ আমি গোপাল সোনাদের আগের দিনের জামা সোয়েটার যা আছে সেগুলো ভালো করে ধুয়ে মেলে দিয়ে আসবো। ততক্ষণে গোপাল সোনাদের ভোগ গ্রহণ হয়ে যাবে। আমি হাতে আওয়াজ করে ঠাকুর ঘরে এসে গোপাল সোনাদের হাত মুখ খুব ভালো করে এখন মুছে দিচ্ছি আর গোপাল সোনাদের প্রিয় বাসি ওদের কাছে দিয়ে দিলাম। আর এরপর আমি এখন ভগবানের নাম জপ করে নিচ্ছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে।
ভগবানের নাম জপের পর এখন আমি গীতা পাঠ করে নেব। আমি প্রতিদিন এক পাতা করে গীতা পাঠ করছি।
গীতার তত্ত্ব সাধনার লক্ষ্য, মানসিক জ্ঞানের লক্ষ্য নয়।
এই সকালবেলাটাই আমি ভগবানের পুজো আরাধনা করে ঈশ্বরের নাম জপ করে এক পাতা করে গীতা পাঠ করছি।
কারণ ব্রহ্মতত্ত্ব তপমেয় মানসিক জ্ঞানের বিষয়। যা প্রমাণের বিষয় বা বস্তু তাই করিয়া প্রমাণ করতে। প্রমাণ চার রকমের: প্রত্যক্ষ, অনুমান, উপমান, অপ্রুত।
এরপর চলে যাব সংসারে কিছু কাজকর্ম আছে, তারপর সংসারে কিছু কাজকর্ম সেরে আবার চলে এসেছি ঠাকুর ঘরে।
এইসব কাটাতেই মানসিক জ্ঞানের উপযোগ।
এখন বাজে সাড়ে এগারোটা। গোপাল সোনাদের জন্য এখন আমি তৈরি করছি খিচুড়ি। এই প্রচণ্ড ঠান্ডায় গোপাল সোনাদের জন্য আজ আমি গরম গরম খিচুড়ি তৈরি করছি। গোপাল সোনাদের জন্য খিচুড়িটা বসিয়ে তারপর ওদের স্নান করাবো। কয়েকদিন ধরেই ভাবছিলাম একটু খিচুড়ি করব, তাই সময়টা হয়ে উঠছিল না। তো আজ সকাল থেকেই ঠিক করে ফেললাম আজ তো গোপাল সোনাদের খিচুড়ি খাওয়াতেই হবে, কারণ আজ প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তাই চটজলদি করে আতপ চাল আর মুগ ডাল দিয়ে বসিয়ে দিলাম খিচুড়ি। খিচুড়িটা বসানো হয়ে গেছে। তো খিচুড়িটা একটু নামিয়ে গোপাল সোনাদের স্নানের জলটাও উষ্ণ গরম জল করে নিচ্ছি। এরপর স্নানের জলটা নিয়ে চলে এসেছি, গোপাল সোনাদের স্নান করাবো। এদিকে খিচুড়িটা আবার বসিয়ে গ্যাসটা কম করে এসেছি। গোপাল সোনাদের আজ খুব ভালো করে ঘি দিয়ে মালিশ করিয়ে স্নান করিয়ে দেব। এই ঠান্ডায় আমি গোপাল সোনাদের কোনো কোনো দিন ঘি দিয়ে, আবার কোনো কোনো দিন সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মালিশ করিয়ে স্নান করিয়ে দেই। এতে করে গোপাল সোনারা এই ঠান্ডায় খুব আরাম অনুভব করবে। তার সাথে সাথে গোপাল সোনারা কিন্তু অনেক দিন পর্যন্ত খুব ভালোভাবে পরিষ্কার থাকে, আর ঘি দিয়ে মালিশ করার ফলে ভীষণ চকচক থাকে গোপাল সোনারা, ভীষণ চকচক করে। তো উষ্ণ গরম জল, তাতে গোলাপ জল, তুলসী পাতা ও কিছু ফুল দিয়ে স্নানের জল প্রস্তুত করে গোপাল সোনাদের খুব ভালো করে এখন স্নান করিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি গোপাল সোনাদের স্নান করিয়ে আলতো হাতে মুছে জামা সোয়েটার পরিয়ে এখন আবার চলে এসেছি খিচুড়িটা দেখতে। তো খিচুড়িটা আমার মোটামুটি তৈরি হয়ে গেছে। সামান্য একটু চিনি আর একটু ধনেপাতা ছড়িয়ে দেব, তো আমার খিচুড়িটা তৈরি হয়ে যাবে। বন্ধুরা, আমি নিজের মতো করে সন্তান স্নেহে গোপাল সেবা করছি। আমি এই চ্যানেলে সাধারণত পুজো পাঠ রিলেটেড, এছাড়া গোপাল সেবার নানা রকম ভিডিও, তার সাথে সাথে গোপাল সোনাদের উলের পোশাকের ভিডিও আপলোড করে থাকি। আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি নিশ্চয়ই চেষ্টা করব আপনাদের সকলের অনুরোধ রাখার। আজ কনকনে ঠান্ডায় সকাল থেকে রাত পর্যন্ত গোপালের সেবার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। গোপাল সোনাদের চন্দনের ফোঁটা পরিয়ে চন্দন সহযোগে ফুল, তুলসী পাতা গোপাল সোনাদের শ্রীচরণে নিবেদন করে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে ভোগ নিবেদন করে এখন আরতি করে নেব। বন্ধুরা, আমার এই কিউট গোপাল সোনা কিন্তু নিচে আমার সাথে আমার ঘরেই থাকে। এই গোপাল সোনা সর্বপ্রথম আমার কাছে কিন্তু আসেন সেবা নেওয়ার জন্য। তো এখন আমার ঠাকুরঘর যেহেতু ওপরে, তাই এই কিউট গোপাল সোনাকে কিন্তু আমি আমার কাছে আমার ঘরেই রাখি। তো আজ যেহেতু খিচুড়ি তৈরি করলাম গোপাল সোনাদের জন্য, তাই আমি আমার ছেলে রিজুকে বললাম ওকে নিয়ে আয়, তাহলে সবাইকে একসাথে আজ খিচুড়ি খাওয়াবো। তাই ও নিয়ে আসলো গোপাল সোনাকে। তারপর আমি এখন আমাদের তিনজন গোপাল সোনাকে আদর করে ভালোবেসে খিচুড়ি সেবা দিলাম। ওরা তো ভীষণই ভালো খেয়েছে খিচুড়িটা, ওদের মুখ দেখে বোঝা যাচ্ছে। বন্ধুরা, পুজোর পর আমরা সবাই প্রসাদ পেয়েছি, তো প্রসাদটা এত ভালো হয়েছে কি জানি, যখন নিজেরা রান্না করি তখন একটু কিছু না কিছু কম বেশি কিন্তু হয়, কিন্তু ভগবানের জন্য যখন কিছু আমি তৈরি করি সেটা একদম নিখুঁত তৈরি হয়, সব কিছু একদম পারফেক্ট থাকে। ঈশ্বরের কৃপা ছাড়া কিন্তু এটা সম্ভব হয় না। আমি কিন্তু বুঝতে পারি গোপাল সোনারা ঠিক ব্যবস্থা করে নেবে, তাই আমি নিশ্চিন্তে থাকি যে আমার ভোগ রান্না একদম পারফেক্ট হবে। গোপাল সোনারা দুপুরে কিছুক্ষণ বিশ্রাম নিয়েছে। এরপর আমি সন্ধেবেলা চলে এসেছি শুদ্ধ বস্ত্রে পুরো ঠাকুর ঘরে নিজ মাথায় ভালো করে গঙ্গা জল ছিটিয়ে সন্ধেবেলা ভোগ নিবেদন করে সন্ধ্যা আরতি করে নিয়ে গোপাল সোনাদের এখন নিজ হাতে একটু খাইয়ে দিচ্ছি। গোপাল সোনাদের নিজ হাতে খাইয়ে এরপর গোপাল সোনাদের বিছানাটাও ভালো করে পরিষ্কার করে আসবো। সকালবেলা ঝেড়ে পরিষ্কার করে রাখি, তাও এখন গোপাল সোনাদের শয়ন দেবো, তাই গোপাল সোনাদের বিছানাটা আর একবার ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। আজ প্রচণ্ড ঠান্ডা, তাই গোপাল সোনাদের সোয়েটার চাদর আমি কিন্তু সবই পরিয়ে দিয়েছিলাম। এখন আস্তে আস্তে গোপাল সোনাদের সকালে নিবেদিত ফুল, তুলসী পাতা সমস্ত কিছু সরিয়ে গোপাল সোনাদের সোয়েটার চাদর খুলে এখন গোপাল সোনাদের শয়ন দিয়ে দেবো। গোপাল সোনাদেরও ভীষণ ঘুম পেয়েছে আর এত ঠান্ডা, তো গোপাল সোনাদের আমি এখন একটু সর্ষের তেল দিয়ে হাতে পায়ে খুব ভালো করে মালিশ করে দিচ্ছি। সর্ষের তেল হাতে নিয়ে ভালো করে একটু হাতেই গরম করে নিলাম, তারপর গোপাল সোনাদের হাতে পায়ে কিছুক্ষণ একটু মালিশ করে দিচ্ছি। এতে গোপাল সোনারা খুব ভালোভাবে আরামে ঘুমোতে পারবে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Gopal সোনারা ঘুমিয়ে পড়েছে, ওদের কাছে জলের বোতল, লজেন্স, ওদের প্রিয় বাঁশি রেখে দিলাম। সিংহাসনে সমস্ত দেবদেবীকে শয়ন দিয়ে ঠাকুর ঘরের পর্দা দিয়ে দিলাম। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।